এবার দুইটা লোকের আইয়া আমার শাশুড়ির খোপের মধ্যে ঢুকাইয়া এবারে হ্যাঁ তখন তত্ত্ব নেছে নিয়ে এরকম করছে।
বৃদ্ধা লাল বড়ুর ছেলে মোস্তফা জানান, প্রতিদিনের মতো ঘটনার দিন সকালেও রিকশা চালাতে বাড়ি থেকে বের হয়ে পড়েন তিনি। মায়ের ঔষধ ও ঘরের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কিনতে দোকানে যান তার স্ত্রীও। সেই ফাঁকে ঘর থেকে বেরিয়ে মুরগির খোপের কাছে গিয়ে বসেছিলেন তার মা। সে সময় লাল বড়ুকে দেখে তথাকথিত সাংবাদিক ও ইউটিউবাররা তার মাকে মুরগির খোপে প্রবেশ করার জন্য বলতে থাকেন। এক পর্যায়ে বৃদ্ধা লাল বড়ু মুরগির খোপে ঢুকলে ভিডিও ধারণ করে মনগড়া ও অতিরঞ্জিত ভিডিও কন্টেন্ট তৈরি করেন তারা। ভিডিওটিতে উপস্থাপিত বেশিরভাগ তথ্যই সম্পূর্ণ ভিত্তিহীন এবং এই ভিডিওর জন্য সমাজে তার মানহানি হচ্ছে বলেও জানান লালবড়ুর ছেলে রিকশা চালক মোস্তফা।
সম্পূর্ণ হলো মিথ্যা কথা, মিথ্যা কথা সাজাই দিয়েছে। নামিয়াটা সাংবাদিক না কি আইছে, হ্যাঁ একটু দেয় পানি, তা পানি চলে দেয় কি মায়ে হানে বাবা তা দিয়ে গেছে। আর মায়ের কইতেছে যে চাচি তাই এই খোপটা একটু আপনি খোলেন। ভাই ওরা তো আলে তো তালা মারা, তাহলে আমি খুলবো কেমন? তা আপনি খুলতে পারবেন না, চাবি আছে? তো চাবি তো নাই, তাহলে তালাটা খুললে না ভেঙে। এবার তালাটা ভেঙে গেলাইছে, এবার তালাটা ভেঙে গেলাইছে, এবার মায়ের ওখানে বই এবার যাইয়া ছবিটা তুলছে, ছবি তুললে ঠিক আছে, বাইরে এসে ছাড়াই দিচ্ছে মায়ের।
আপনারা তো এতক্ষণ ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে কি বললেন? কিছু ইউটিউবার রয়েছে, হ্যাঁ কিছু ইউটিউবার রয়েছে, এসব মানে কি বলবো, এসব লাল গাই লাল গাই মার্কা ইউটিউবার, এরা দেশ ও জাতিকে একদম পঙ্গু করে দিচ্ছে। দেশ ও জাতিকে এমনভাবে পঙ্গু করতেছে, দেখেন মানুষের মান সম্মান নিয়ে কিভাবে টানা হেঁচড়া করতেছে দুটো ভিউর জন্য। মানে ইউটিউবার মানে ভিউ ব্যবসা, ঠিক আছে? এসব ভিউ ব্যবসা, এসব নোংরামো, এসব নোংরামো করলে তো একদিনেই অনেক বড় হওয়া যায় ভাই। এই হারাম টাকা, হারাম পয়সা, উপার্জিত পয়সা, এগুলো দিয়ে আপনি কি করবেন বলেন? হারাম পথে তো মানে টাকা কি বলবো, এই যে এখন একটা কথা বলতে তো কথা চলে আসে, টাকা তো ভাই মেথরের ঘরেরও আছে, মুচির ঘরে তো আছে, তাদেরকে ছোট করার জন্য বলতেছে না, সবাই কিন্তু একই কাজ করে না, ঠিক আছে? তো সৎ পথে উপার্জন করলে, হালাল পথে উপার্জন করলে আপনার যে পেশা, সেই পেশার মাঝে যদি আপনি কোনো হারাম কোনো কিছু ঢোকান, তাহলে সেটা উপার্জিত অর্থ অবশ্যই হালাল হয় না। আপনি দুটো ভিউ পাওয়ার জন্য, দুটো টাকা ইনকাম করার জন্য আপনি একটা মানুষের মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলতেছেন। আপনার কোন বিবেকে মানে কাজ করলো যে এরকম একটা মানুষকে হেনস্থা করার জন্য? এই ধরনের এগুলো বাস্তব যদি প্রমাণ সত্যি যে যত যে দেখালো ডিবিসি চ্যানেলে, যে আমরা এতক্ষণ যে দেখলাম, মনোযোগ সহকারে দেখলাম, আপনারা আমরা সবাই একসাথে যে দেখলাম, তো এটা যদি বাস্তবে এ প্রমাণিত হয়ে থাকে তাহলে দেশের প্রশাসন এর মানে অবশ্যই আমরা নিন্দা প্রকাশ করি, মানে কঠোরভাবে এর মানে শাস্তি হোক। এর এমন শাস্তি হবে যে এই যেন কোনোদিন আর কোনোদিন এই চ্যানেল মানে চালাতে না পারে, ঠিক আছে? এমনকি এই এই ধরনের লোকদের কারণে তো মনে করেন যে মানে জনতার সামনে তাদেরকে রায় দেওয়া উচিত, এদেরকে যাবজ্জীবন দেওয়া উচিত।
তারপরেও তো মনে করেন যে মানে গায়ের রাগ মিটবে না, কারণ এই ধরনের মিথ্যে ভিত্তিহীন, হ্যাঁ, বিভ্রান্তিকর একটা মানে গুজববাজ, এরাই গুজববাজ। এই ধরনের লোকদেরকে ধরুন আর বিচারের মুখে মুখোমুখি করুন, দেখবেন এসব গুজববাজরাই কিন্তু দেশটাকে ধ্বংস করতেছে। এই লাখ লাখ লোক মানে এদেশের জন্য শহীদ হয়েছে, হাজার হাজার লোক আবারও জীবন দিচ্ছে, বারবার একই কাজ করতেছে। ভাই, মানুষের রক্ত, মানুষের জীবন এত সস্তা হয়ে গেছে, বারবার খালি জীবন দিতে থাকবে, জীবন দিতে থাকবে। এদেশের নোংরাম কি কোনোদিনও শেষ হবে না? এদেশের মানুষ কোনোদিনও কি নোংরা মানুষ মানে কোনোদিনও কি শেষ হবে না? কোনোদিনই আল্লাহ কি এদেরকে হেদায়েত দেবে না? আল্লাহ আপনি এদেরকে হেদায়েত দেন, যদি হেদায়েত কপালে না থাকে তাহলে কি বলবো, আপনার যেটা রায় হয় আপনি সেটাই করেন। এই সমাজটাকে তো এরা নোংরা করে ফেলছে, মানে যে কি ধরনের নোংরা করলো। এই ভিডিওটি দেখার পর আমার খুবই খারাপ লেগেছে, এতটা খারাপ লাগছে যে দুটো পয়সার জন্য একটা মিথ্যা নাটক সাজানোর কি প্রয়োজন ছিল। ভাই, সত্য কখনো চাপা থাকে না, সত্য একদিন বের হবেই, ঠিক আছে? আল্লাহ অন্তর্যামী, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আমি সবসময় ভিডিওতে একটা কথা বলি, আপনারা হয়তো মন মনোযোগ সহকারে হয়তো শুনছেন। আমি ভিডিও শেষে একটা কথা বলে থাকি, মিথ্যে বলো না বন্ধু, মিথ্যে সম্পর্ক নষ্ট করে, জীবনকে ধ্বংস করে। তো এই যে আপনি মিথ্যে বলতেছেন, ওই যে মানে হলুদ সাংবাদিক, লাল সাংবাদিক, ঠিক আছে, লাল গাই সাংবাদিক, এসব নোংরা মানে ইউটিউবার আর কি, যারা এসব প্রচার করছে তাদের ধিক্কার জানাই, ছি নোংরা। ডিবিসি চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ। আমি ডিবিসি চ্যানেলের থেকে ভিডিওটা দেখছি এবং এটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য, দুটো কথা মানে মনের আবেগ প্রকাশ করার জন্য আমি ভিডিওটা মূলত নিয়েছি এবং আপনাদের মাঝে এটা দু চারটি কথা শেয়ার করার জন্য নিয়েছি। তো ডিবিসি চ্যানেলকে স্পেশালি thanks এত সুন্দর একটা তথ্য মানে তুলে ধরার জন্য। আপনারা অনেক কিছু, আপনারা মানে যারা মিডিয়া রয়েছেন, সাংবাদিক মিডিয়া রয়েছেন, আপনারা চাইলে দেশটাকে সুন্দরভাবে বিশ্বের কাছে তুলে ধরতে পারেন, আবার আপনারা চাইলে নোংরাভাবে তুলে ধরতে পারেন, যা অতীতে বহুত রেকর্ড রয়েছে এবং বর্তমানে আপনারা ভালো কিছু করতেছেন, আগামীতে আরো ভালো কিছু করেন, জাতি এ আশাই করে, আপনাদের কাছে এই আশাই করে, এই প্রত্যাশাই করে। ভাই, দুনিয়া তো দুই দিনের, আপনার দাদাও চলে গেছে, দাদার দাদাও চলে গেছে, সে জায়গা সে জায়গায় আছে, সে ভিটা মাটি আপনার, সে ভিটা মাটি আছে, আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সবাই চলে যাবে, আপনিও একদিন চলে যাবেন, আপনার ভবিষ্যৎ পরবর্তী প্রজন্মগুলো ভোগ করবে, তারাও আবার একদিন চলে যাবে। ভাই, ওই ভিটাটা ভিটার জায়গাতেই পড়ে থাকবে, সঙ্গে নিয়ে যেতে পারবেন না। তো এই যে দুটো পয়সা কামানোর জন্য যারা লাল গরু মার্কায় ইউটিউবার মানুষের মান সম্মান নিয়ে সিনেমিনি খেলতেছেন, সাবধান হয়ে যান, হ্যাঁ, গুজব ছড়ায়েন না। সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।